লাইফে অনেক কিছু দেখলাম, মেয়েদের পছন্দের তালিকায় যেসব ছেলেরা থাকে, যারা তরুলতা দিয়ে ওইটা টানে, সর্বপ্রথমে তাদেরকে পছন্দ হয় তাদের, যার একটা বাইক আছে, যার একটা গাড়ি আছে, আর যদি বাবার পাঁচতলা বাড়ি থাকে তাহলে তো কোনো কথাই নাই। মানুষ আসলে কম্পেয়ার করে এখন সম্পর্কগুলা টাকার উপর, বিজনেসের মতো হয়ে গেছে সম্পর্কগুলা। একটা সময় আবার এই সম্পর্ক থেকেই এই মেয়েরাই বের হয়ে আইতে চায় যে আমার টাকা আছে, পয়সা আছে, সবকিছু আছে, কিন্তু আমার ভালোবাসা নাই, সে মানুষটা আমাকে ভালোবাসে না। অথচ অথচ এই একটা সময় সে এইসব লোভ নিয়েই ওই লাইফটাতে জড়ায় গেছে, আর এখন তার ভালো লাগে না। খুব কষ্ট হয় এই মানুষদের জন্য।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো।
আপনার আশেপাশে অনেক মানুষ আছে আপনাকে ভেঙে দেওয়ার জন্য, কিন্তু আপনাকে ঠিক করে একটা সঠিক পথে পরিচালিত করবে এরকম মানুষ আপনি খুব কম দেখবেন সমাজে। আর তাদের কথা বলার ভাষা নাই, তারা নিজের খায়া অন্যের ভালো করার চেষ্টায় সবসময় প্রতিনিয়ত থাকে। তাই তাদেরকে সবসময় বলবেন I love you.
কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। সত্যি তো, কাকে দেখাবো? কে নিবে আমার ভাগ এই দুঃখের? কেউ তো নিবে না। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো।
এলোমেলো মানুষের জীবনে কেউ আসলে আসতে চায় না, কারণ সবাই চায় একটা নিশ্চিন্ত ভবিষ্যৎ। মানুষ এইটা বোঝে না যে একটা নিশ্চিন্ত ভবিষ্যৎ তো একটা সময় অন্ধকার হতে পারে। চোখের দেখায় সবকিছুই বিশ্বাস করতে চায় মানুষ। মানুষ আসলে ভাঙ্গা চোরা মানুষের পাশে কেউ দাঁড়াতে চায় না। এই জন্যই আসলে মানুষের মন মানসিকতা আরো বৃদ্ধি করা দরকার, বড় সড়ো হওয়া দরকার, মানুষকে আসলে সাপোর্ট দিতে শিখা দরকার।
তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরে পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরে পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো।